এবার বরবাদ সিনেমার একটি শুটিং দৃশ্যের ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিব খান বরবাদ সিনেমাটি দিয়ে প্রমাণ করলেন তিনি একজন জাত অভিনেতা। শাকিব খানকে দিয়েও বিশ্বমানের সিনেমা নির্মাণ করা সম্ভব। এতদিন জাস্ট একটা ভালো পরিচালক ও প্রযোজকের অভাব ছিল। শাকিব খানের বরবাদ সিনেমাটি তামিল, তেলেগু সিনেমাকে হার মানাবে। এই বরবাদ সিনেমাটি বাংলা চলচ্চিত্রের মোড় ঘুরিয়ে দিয়েছে। মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা হয় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে বরবাদ সিনেমার নাম। বরবাদ সিনেমাটি দেখে একে একে সকল দর্শকরা প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন। দিন যতই সামনে এগোচ্ছে, বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকরা আরও বেশি এক্সাইটেড হয়ে পড়ছে। সিনেমা হলের সামনে দর্শকদের লম্বা লাইন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত বরবাদ সিনেমাটি দেখেননি, আপনাদের নিকটস্থ প্রেক্ষাগৃহে গিয়ে বরবাদ সিনেমাটি দেখুন। বরবাদ সিনেমাটি দেখে সিনেমা হল থেকে বের হয়ে বলবেন, এটি তেলেগু তামিল সিনেমাকে হার মানাবে।